আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে চারটি ল্যাপটপ দেখাবো। চব্বিশ ঘন্টার অফারে এই ল্যাপটপগুলো যদি নেন, লাকি একটা ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। অর্থাৎ ভিডিওটা পাবলিশ হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করে সরাসরি এসে এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সো আজকের ভিডিওতে কোন ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন, কেমন কনফিগারেশন হবে এবং ল্যাপটপগুলো কী কাজের জন্য ভালো হবে এবং কেমন আপডেট করতে পারবেন, বিস্তারিত ল্যাপটপগুলো দেখানোর সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। তো যে ল্যাপটপগুলো পাবেন দেখেন, এক্স ওয়ান কার্বন পেয়ে যাবেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এই ল্যাপটপটা দেখেন একেবারে স্লিম নাইস কন্ডিশনে, এটা বলতে পারেন নতুন কন্ডিশন ল্যাপটপ, একদম দাগ স্ক্র্যাচ ছাড়া ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এক্স ওয়ান কার্বনের এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। X one carbon core I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। দাগ স্ক্র্যাচ নেই, যাতে দাগ স্ক্র্যাচ না পড়ে সেজন্যই আমরা পলিতে ল্যাপটপটা মুড়িয়ে রেখেছি। আপনারা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, ইউজ করতে পারবেন র্যামডম। সো এটা চাইলে আপনারা গিফটও করতে পারেন, কারণ ল্যাপটপটা একদমই নতুন কন্ডিশন, নতুনের মতোই। সো এটা পেয়ে যাচ্ছেন দেশের বাইরে থেকে কালেকশন করা। অ্যাকচুয়ালি আমরাও নিজেরাও জানি না ল্যাপটপটা আসলে ইউজ করা কিনা, কন্ডিশনটা একদম নতুনের মতো দেখছি, সেজন্য এটার রিকমেন্ড করলাম। চাইলে কিন্তু নিতে পারেন যারা নতুন ল্যাপটপ কিনতে চান। বাট প্রাইস কিন্তু ইউজ ল্যাপটপের প্রাইসেই পেয়ে যাচ্ছেন। সো অনেক রিজনেবল প্রাইসে, এবং আজকে কিন্তু ডিসকাউন্ট থাকছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি নেন ডিসকাউন্টে পেয়ে যাবেন। ল্যাপটপটা কোর I five এবং এইট জেনারেশন প্রসেসরে পাবেন, এক্স ওয়ান কার্বন, লেনোভো থিঙ্কপ্যাডের ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ কোর I ফাইভের এইট জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস আটত্রিশ হাজার টাকা ছিল, এটাতে অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন। ডিসকাউন্টে এই ল্যাপটপটা যদি নেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু পেয়ে যাবেন। তিন হাজার টাকা ডিসকাউন্টে চব্বিশ ঘন্টার মধ্যে যদি এটা নেন আপনারা সরাসরি এসেও নিতে পারেন অথবা কুরিয়ারে অর্ডার করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা আমাদের প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা। এটা পেয়ে যাবেন লেনোভো ইয়োগা সিরিজের, ইয়োগা সিরিজের কোর I seven প্রসেসরে পাবেন, ষোলো জিবি র্যাম দিয়ে। এটার মূল আকর্ষণ হচ্ছে এটা ভেজেললেসে, যারা ভেজেললেসের মধ্যে চান এটা অনেক আকর্ষণীয় একটা ল্যাপটপ, ভেজেললেসে খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটা ফলো করেন, কিবোর্ডটা বডির সাথে ম্যাচ করে লেভেল করে দেওয়া আছে, খুবই স্মুথ একটা কোয়ালিটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং ট্র্যাকপ্যাডটা কিন্তু বাটনলেস আপনারা পেয়ে যাবেন। হেভি স্লিম একটা ল্যাপটপ, চমৎকার লুক এবং চমৎকার সুবিধে কিন্তু আপনার ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম পাচ্ছেন বিল্ট ইন এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, স্টোরেজটা বাড়াতে পারবেন এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে। ম্যাকবুক এয়ার এবং প্রোতে আপডেট যে মডেলগুলোতে আপনার থান্ডারবোল্ট পোর্ট থাকে, থান্ডারবোল্ট পোর্টের মতোই কিন্তু আপনারা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। এই পাশে দুইটা টাইপ সি পোর্ট এবং এই পাশে একটা যেটা পাওয়ার পোর্ট হিসেবে কাজ করবে। কোর I seven প্রসেসরে এইট জেনারেশনে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে ল্যাপটপটা চমৎকার একটা ল্যাপটপ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আটত্রিশ হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাবেন যারা চব্বিশ ঘন্টার মধ্যে নেবেন। এটাও কিন্তু অরিজিনাল টাইপ সি চার্জার আপনারা পেয়ে যাবেন, টাইপ সির মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন। সো চমৎকার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপগুলোর সাথে গিফটও থাকবে, bag, mouse, charger, power cord, warranty guarantee, cash cash memo, software support সহ অন্যান্য ফ্যাসিলিটিসের ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। তো ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা। বিএস সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে ল্যাপটপগুলো পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত যে ল্যাপটপটাই পারচেস করেন পনেরো দিন পর্যন্ত ভালোভাবে চেক করে ইউজ করে আপনারা কোয়ালিটিটা এনশিওর করে নিতে পারবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। বেশ, এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরেকটা ল্যাপটপ, ম্যাকবুক প্রো। যারা চাচ্ছেন হট অফারে কিন্তু ম্যাকবুক প্রো কিন্তু নিতে পারেন। প্রথমে আমি আপনাদেরকে কন্ডিশনটা দেখাচ্ছি, একদমই নাইস কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। মূলত ম্যাকবুকগুলো নাইস কন্ডিশন অর্থাৎ ফ্রেশ কন্ডিশন না হলে নিতে চান না, সো সেই জন্যই কিন্তু নাইস কন্ডিশনের ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করা। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে, একটু কাছ থেকে দেখেন ফ্রেশ কন্ডিশনে, পোর্টগুলো ফলো করেন, পোর্টগুলো একদম ঝকঝকে ফ্রেশ কন্ডিশনে। এবং ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন অ্যাপেলের লোগো। ল্যাপটপটা যখন রান হবে লোগোটা কিন্তু জ্বলবে, আলোটা দেখা যাবে। ম্যাকবুক প্রো মডেলটা পেয়ে যাচ্ছেন two thousand twelve, eight G B RAM এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কোর I five প্রসেসরে পেয়ে যাচ্ছেন। র্যাম রম কাজ করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। বেস্ট নেক্সট আরেকটা ল্যাপটপ আপনারা কালেক্ট করতে পারবেন, এটাও কোর I seven প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটার খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন, গ্লোসি ডিসপ্লের মধ্যে। কোর I seven প্রসেসরে এইট জেনারেশনে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা কোর I seven processor, যেহেতু আপনারা প্রফেশনাল লেভেলের যে কোনো কাজ খুব ভালোভাবে করতে পারবেন। এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের এই কালেক্ট করতে পারবেন। এটা আমাদের আটত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, ল্যাপটপটা কিন্তু এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।